দরবার শরীফের পক্ষ থেকে তীব্র নিন্দা না পর্যন্ত নেয় নাই কি বলেন সত্য না বৈষম্য কাকে বলা হয় আমাদেরকে বৈষম্যের দোহাই দেওয়া হচ্ছে এটা কি বৈষম্য

করবে না করবে সেটা আমাদের দর্তব্য বিষয় নয় মাওলা হোসেন আমাদেরকে আদর্শ শিক্ষা দিয়েছে রক্ত দিয়ে আমরা প্রয়োজনে রক্ত দেব আল্লাহ যেন আমাদের রইসুদ্দিন ভাইয়ের শাহাদত করে শাহাদতকে এই বাংলাদেশের সুন্নিয়তের জন্য মাইল পরক হিসাবে কবুল করে নাজাতের সরিয়া হিসাবে কবুল করে শুক্রবার আমিন